Good morning সকলকে। Hey guys, welcome back to my channel S D baby mom blog. তো এখন সকালটা শেষ হয়েছে, দুপুরটা শুরু, আর আমি এখন করছি ব্লগ। তো আজকে চলো দেখবে আমাদের রান্নাঘরে কি কি রান্না হয়েছে, চলো তোমাদের দেখাই। তো আজকে রান্না মা করেছে, ঠিক আছে। এই দেখো আজকে হয়েছে চিপস, দেখতে পাচ্ছ? তো তোমাদের ভালো করে একটু পরিষ্কার করে। তো আজকে রান্না করেছে মা নিজের হাতে চিপস। মা এটা অনলাইন থেকে শিখেছে, তাই না মা? যাতে মচমচে থাকে। আর এটা তুমি প্যাকেটে ভরেও রেখে দিতে পারো, কিংবা ওই কৌটোতে ভরেও রেখে দিতে পারো। খুব মচমচ আর ক্রাঞ্চি টাইপের করেছে। আর এই যে মশলা তৈরি করেছে, এগুলোকে সমস্ত ছিটিয়ে দিয়েছে এই ভাজার উপরে, এই চিপসের উপরে। আর এই যে বেগুন ভাজা হচ্ছে, ভাত তো আগে হয়ে গেছে, এই যে চিপস ভাজছে মা। মা এখন ভাজছে চিপস। আর কি রান্না হয়েছে? মুগের ডাল। তো চলো আজকে আমাদের মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়েছে। লাইটটা একটু জ্বালাই। আজকে রান্না হয়েছে মাছের মাছের মাথা দিয়ে মুগের ডাল। এই দেখো গাইস, ভাত হয়ে গেছে। আর এই যে আজকে আমাদের হয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, ইয়াম্মি। তোমরা কেমন খাও অবশ্যই কমেন্টসে করো। বাঙালিয়ানায় রান্না তো সবাই ভালোবাসে, আর বিশ্বাস করো। হাতটাকে ধুয়ে নি, দাঁড়াও। আমার আবার মাছের মাছের মাথা হলেই মুগের ডাল খেতে ইচ্ছা করে, কারণ আমি ভীষণ ভালো খাই। মাছের মাথা দিয়ে, কাতলা মাছ আর রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল আমি ভীষণ ভালো খাই। আর তাই মাকে আমি বললাম আজকে মাথা দিয়ে মুগের ডাল করো, আর সাথে চিপস করো, আলু ভাজা করো, ভীষণ ভালো লাগবে খেতে। সিম্পল খাবার এবং ভীষণ ভালোই, সবাই ভালোবাসে। তো আজকে সকাল থেকে আমি কোনো লাইভ করতে পারিনি। তোমাদের তোমরা অনেকে অনেক কমেন্টস করেছো, কিন্তু লাইভটা করতে পারিনি। ইউটিউব থেকে বন্ধ করে দিয়েছে সাত দিনের জন্য, তো চ্যানেল চলে গেছে মনিটাইজে। তো আবার সাত দিন পর তোমাদের সাথে লাইভে কথা বলবো, এই কথাটা বলার জন্যই আমি ভিডিওটা করছি। তো তোমরা কেউ যদি আমাকে কমেন্টস করো লাইভে আসবে না হয়তো, কিন্তু তোমরা যদি কমেন্ট বক্সে কমেন্টস করো চলে আসবে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ ভিডিওগুলো অবশ্যই দেখো। আর যারা যারা আমাকে অনেক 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 হেল্প করেছো, অনেক পাশে ছিলে, অনেক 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 ধন্যবাদ। বুঝতেই পারছো কাদেরকে বলছি। তো সকলে কিন্তু আমার ভিডিওগুলো দেখো, ঠিক আছে? ছোট্ট একটা ভিডিও করলাম, আবার পরে আসবো। বাই বাই, টাটা, আর গুড আফটারনুন সকলকে। এখন আবার খেতে বসবো, মেয়েকে খাওয়াবো, অনেক কাজ অনেক কাজ।